আপনি যেহেতু দৌড়ের কথা বললেন, এখানেই আমার একটা প্রশ্ন খুব আসছে, সেটা হচ্ছে আহ, আমরা সিনেমায় দেখে থাকি যে পুলিশ দৌড়ে ক্রিমিনালকে ধরছে, তো এরকম আপনার জীবনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কতবার?
অনেকবার। আমি তো এরকম বাঁকুড়াতে যখন অ্যাডিশনাল ছিলেন তখন হয়েছে, কলকাতাতে হয়েছে, আমি যখন শিলিগুড়িতে ছিলাম তখন হয়েছে, বোলপুরে হয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা, তো সেটা তো আহ, সিনেমায় যেরকম আমরা দেখি রং চড়িয়ে, সেরকম নিশ্চয়ই ব্যাপারটা নয়, সেটা অনেক বেশি ডেঞ্জারাস হয়।
না, আপনি ধরুন পুলিশের লোক হলে বয়স কম থাকে, যেমন আমাকে এখন যদি দৌড়তে বলেন তো আমি অত দৌড়তে পারবো না, দৌড়তে পারবো কিন্তু আমার স্পেসে।
হুম। হুম। কিছুটা। হুম হুম।
কিন্তু যখন আমার বয়স আঠাশ তিরিশ সাতাশ ছিল তখন আমি যে কোনো লোকের থেকে ভালো দৌড়তাম।
হুম।
আমি তো বললাম যে আমি দৌড়ে রান দিলাম স্কুলে, আমি বড়দের দৌড়ে ফার্স্ট হলাম।
কতবার ক্রিমিনাল ধরেছেন আপনি দৌড়ে? শুধু দৌড়ে ক্রিমিনাল ধরেছেন?
দৌড়ে সবসময় ধরতে হয় না, ও এক আধবার হয়। যেমন বোলপুরে আমার ফার্স্ট পোস্টিংয়ে আমি তো তৎকালীন শাসক দলের এমএলএ এবং তৎকালীন শাসক দলের এমপির ছেলেকে ধরেছিলাম, তো এমপির ছেলেকে আমাকে মাঠে তাড়া করে ধরতে হয়েছিল।
আচ্ছা।